বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা দেখছেন একটি উটের বাছুর। এটা বাছুরই, এই ধরনের বাছুর জবাই করা হয় এবং এই যে গোস্তের দোকানে বিক্রয় করা হয়। তো এই বাছুরের, এই উটের মাংসের কিলো 60 রিয়াল। নতুন দোকান হিসাবে ডিসকাউন্ট করা হয়েছে 5 রিয়াল। এই বাছুর উটটি জবাই করা হবে। দেখুন, অনেকে বলবেন যে এই বাছুর কেন? এই এখানে গোস্তের দোকানে আসলে এই এলাকারই উৎপাদিত খামারের বাছুর, ছোট ছোট বাছুরে জবাই করা হয়। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।